বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি স্ত্রীকে বাধ্য বশ করার 100% পরীক্ষিত খুবই শক্তিশালী সেরা একটি আমল নিয়ে। স্ত্রীকে এমনভাবে বাধ্য বশ করতে পারবেন যে আপনি কল্পনাও করতে পারবেন না। 100% tested, very powerful special spell to bind your wife. আজকে আমি আপনাদের মাঝে এমন এক আমল বর্ণনা করব যে স্ত্রী আপনার কথায় উঠবে এবং বসবে, সারা জীবন আপনাকে সম্মান করবে। যদি আমি এই আমলের তাৎপর্য আপনাদেরকে বোঝাতে চাই তাহলে সে বলতে পারি যে স্ত্রী বাদিন নাই আপনার কথা শুনবে। আশা করি আমি কি বলেছি তা বুঝতে পেরেছেন। কেউই মন খারাপ করবেন না। এই আমলের তাৎপর্য বোঝানোর কারণেই আমি আপনাদেরকে এই কথা বলতে বাধ্য হয়েছি। এই আমলের সাথে অসংখ্য বিশেষ ফেরেশতা নিযুক্ত রয়েছেন। তবে একজন বিশেষ ফেরেশতা রয়েছে যার নাম হচ্ছে সারফাইল আলাইহিস সালাম। আপনি আমল করবেন, সারফাইল আলাইহিস সালাম আপনার স্ত্রীকে সারা জীবনের জন্য আপনার বাধ্য এবং বশ করে দিবে। তবে খুবই তাড়াতাড়ি আপনাদের মাঝে অ্যাঞ্জিল নামে একজন ফেরেশতা রয়েছে, সেই বিশেষ ফেরেশতা যিনি শান্তির নিরাপত্তার দায়িত্ব রয়েছেন, সেই বিশেষ ফেরেশতার মাধ্যমে একটি আমল স্ত্রীকে বাধ্য করার জন্য দিব আপনাদের মাঝে ইনশাআল্লাহ। আপনারা হচ্ছে অনেক ক্ষেত্রে দেখা যায় যে আপনার স্ত্রী আগের মতো নেই, দেখা যায় আপনাকে সম্মান করে না, আপনার কথা শুনে না, মায়ের কথা শুনে, বড় বোনের কথা শুনে, সামাজিক মিডিয়ায় ব্যস্ত, দেখা যায় ঘরের কোনো দায়িত্বই পালন করে না, আপনার যে কথা দিয়ে ঝগড়া করার কোনো মানেই হয় না, এমন সব কথার মাধ্যমে আপনার সাথে ঝগড়া করে। আপনার জীবন একেবারে হচ্ছে শান্তি যেন একেবারে ফুরিয়ে গিয়েছে। তবে মনে রাখবেন, আজকে এমন এক আমল কথা বলে দিব, যদি সেই নিয়মে আমল করতে পারেন আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহ আপনার জীবনে আবার পুনরায় শান্তি ফিরে আসবে। আপনার স্ত্রীর কাছে হয়ে উঠবেন পৃথিবীর শ্রেষ্ঠ পুরুষ। এমনকি আপনার স্ত্রী আপনাকে এমনভাবে সম্মান করবে যা আপনি কল্পনাও করতে পারছেন না। শুধুমাত্র আপনাকে এই আমলটির সঠিক নিয়মটা মেনে যদি আমল করতে পারেন, আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহ 100% কামিয়াবি লাভ করবেন ইনশাআল্লাহ। দেখা যায় আমাদের যুগে বর্তমানে হচ্ছে স্বামীর প্রতি স্ত্রীর ভালোবাসা একেবারেই নেই, একেবারে মনে হয় উঠেই যাচ্ছে। দেখা যায় স্বামীকে যে সম্মান করবে স্ত্রী, সেটা মনে হয় স্ত্রীরা ভুলেই যাচ্ছে। দেখা যায় অনেক স্বামীরাই স্বামীর মানে এমন অবস্থা হয়েছে যে স্ত্রীর আচরণের কারণে, অমান্য করার কারণে, অনুগ্রহ কমে যাওয়ার কারণে তাদের কাছে জীবনটা একেবারে বিষাদের মতো হয়ে যাচ্ছে। দেখা যায় তারা কোনো মতেই শান্তি আর খুঁজে পাচ্ছেন না, কাউকে বলতেও পারছেন না, আবার এটি সহ্যও করতে পারছেন না। কথায় কথায় দেখা যায় আপনার স্ত্রী রেগে যাচ্ছে, আবার দেখা যায় সে মোবাইলে, ফেসবুকে এবং বিভিন্ন মিডিয়ায় বন্ধুদের সাথে এমন গুরুত্ব দিচ্ছে যে তার বিন্দু পরিমাণ গুরুত্ব আপনাকে দিচ্ছে না। তাকে আপনি ভালোবাসেন, সংসার রাখতে চান, কিন্তু সে কিন্তু বেপরোয়া, একেবারেই হচ্ছে তাকে কোনো মতেই আটকানো যাচ্ছে না। আর আপনি এটা মেনেও নিতে পারছেন না, যা পৃথিবীর কোনো স্বামী মেনে নিতে পারে না। এমন পরিস্থিতিতে হয়তোবা হাজারো ভাইরা রয়েছেন। তবে আমি আপনাদেরকে একটি কথা বলবো যে এই আমলটিকে যদি আপনি সঠিকভাবে করতে পারেন, মনে রাখবেন এই আমলটি হবে আপনার নাজাতের বিশেষ এক মাধ্যম। যদি একবারের জন্য আমল করতে পারেন, আপনার স্ত্রী এই জীবনে কোনোদিন আপনার মুখের উপরে কথা বলবে না, ভালোবাসায় এমনভাবে বিভোর হয়ে যাবে, সে আপনাকে সম্মান করতে শুরু করবে, ভালোবাসতে শুরু করবে। আপনার কথা ছাড়া সে ঘর থেকে বের পর্যন্ত হবে না। এমনভাবে আপনি দেখতে পাবেন এই আমল করার পরে হঠাৎ করে আপনার স্ত্রীর আচরণ দেখে আপনি আচমকা একেবারে অবাক হয়ে যাবেন। একজন ভাই গুলশান থেকে ফোন করেছিলেন, তিনি বলছিলেন যে আমার স্ত্রীর ব্যবহার এমন হয়েছে যে তার আচরণে আমি আসলে সত্যিই আমি কার সাথে সংসার করছি, আমি যার জন্য ঘর ছাড়লাম, সবাইকে ছাড়লাম, সেই মানুষটি এখন আমাকে চিনেই না, মনে হয় তার শত্রুর মতো হয়ে গিয়েছি আমি, কোনো মতে আমার কথা শুনছে না। এই আমলটি করার সাথে সাথে তার স্ত্রী পরের দিনই হচ্ছে আল্লাহ তাআলার রহমতে এমনভাবে হচ্ছে তার প্রতি দুর্বল হয়ে গিয়েছে, নিজে থেকে হচ্ছে তাকে হচ্ছে ভালো ভালো খাবার রান্না করে দিচ্ছে, মিষ্টি মিষ্টি কথা বলছে, বাইরের কারো ফোন আসলে সেটা রিসিভ করছে না। দেখা যায় হচ্ছে খারাপ বন্ধুদের সাথে মেলামেশা করতো, সেটাও সে করছে না। তিনি অবাক হয়ে গেলেন যে কি এমন বিশেষ কিছু রয়েছে যে এই আমলের মধ্যে। আপনাদেরকে আগেই বলেছি, এই আমলের সাথে আল্লাহ তাআলা ফেরেশতা নিযুক্ত করে রেখেছেন। আর আল্লাহ তাআলা হচ্ছে সংসারকে জোড়া লাগানোর জন্য কয়েকজন ফেরেশতা রয়েছে যাদের হচ্ছে বিশেষ ক্ষমতা আল্লাহ তাআলা দান করেছেন। তার মধ্যে অন্যতম হচ্ছে হযরত সরফা আলাইহিস সালাম। আপনাদেরকে হচ্ছে এই বিশেষ ফেরেশতার মাধ্যমে কিভাবে হচ্ছে সংসারকে জোড়া লাগাতে পারবেন, স্ত্রীর কাছে সম্মানিত হবেন, সবকিছুই এই আমলের মধ্যে আপনাদের জন্য তুলে ধরবেন ইনশাআল্লাহ। আসলে লিখতে হয়, কথা বলতে হয়, এই জন্য অনেক সময় দেখা যায় কথা এদিক সেদিক হয়ে যেতে পারে, মাফ করবেন, আপনারা কিছু মনে করবেন না। দেখা যায় আমি আপনাদের জন্য হচ্ছে সঠিকভাবে আমল তুলে ধরার জন্যই হচ্ছে অনেক সময় কথা আটকে গেলে মাফ করবেন আমাকে। আপনারা হচ্ছে আগে আমল করেছেন, কি কি ভুল করেছেন, কেন আমল থেকে ভালো কিছু পাননি, তাও আমি আপনাদের মাঝে তুলে ধরবো। আজকে যে আমলটি বর্ণনা করছি এটা কোনো সাধারণ আমল না। এই আমলটি Bangladesh, America, France, Japan, London, Sweden, Spain, Belgium, Switzerland, Netherland, Saudi Arab, Dubai, Bharat, Pakistan সহ বিশ্বের প্রায় 138 দেশের ভাইরা এই আমল দ্বারা কিন্তু তাদের স্ত্রীকে বাধ্য বশ করেছেন। স্ত্রী কথা শুনতো না, সেই স্ত্রী এমন পাগল পারা হয়েছে স্বামীর প্রতি যা আপনারা কল্পনাও করতে পারবেন না। শুধু আপনাদেরকে হচ্ছে এই আমলটি সঠিক নিয়মে করতে হবে, যা তুলে ধরবো। যদি করতে পারেন তাৎক্ষণিক রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। আমল করার জন্য আপনাদেরকে যে কাজটি করে নিতে হবে, অবশ্য অবশ্যই একটি নির্জন জায়গা বেছে আপনারা হচ্ছে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে তারপরে হচ্ছে আমল করার চেষ্টা করবেন। আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাদেরকে পূর্ণাঙ্গ রেজাল্ট দান করবেন। আপনারা পশ্চিম দিকে বসে প্রথমেই বলবেন, পশ্চিম দিকের প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত দারদা আলাইহিস সালাম, তার তিন সহকর্মী হযরত জিরকা আলাইহিস সালাম, হযরত কাশমা আলাইহিস সালাম, হযরত শুআ আলাইহিস সালাম এবং কিবলার প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত আইন আলাইহিস সালাম, তার তিন সহকর্মী হযরত ফারগুইল আলাইহিস সালাম, হযরত তাহিল আলাইহিস সালাম, হযরত আল্লাহ আলাইহিস সালাম। আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় আমার স্ত্রীকে সারা জীবনের জন্য বাধ্য বশ করে দিন। পূর্ণ বিশ্বাস নিয়ে আমল করবেন, এই তালসামের খাদেমরা আপনার কাজ করে দিবে। এই বিশ্বাস নিয়ে আমল করবেন, কোনো সন্দেহ যেন অবিশ্বাসের ভিতরে না থাকে। শুরুতেই আপনারা সরফুল উম্মাহ তাহসিন করে নেবেন। এই সরফুল উম্মাহ তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি এই সরফুল উম্মাহ তাহসিন নিয়ে কোনো আমল করেন, রুহানি জগতে 100% সাড়া পাবেন। এজন্য যে সকল শায়েখরা আমল তদবির করে দেন, তারাও আমল তদবির করে দেওয়ার আগে সরফুল উম্মাহ তাহসিন করে নেবেন। আপনারা তো অবশ্য অবশ্যই শুরুতেই সরফুল উম্মাহ তাহসিন করে নেবেন। আর আপনারা এই আমলটিকে যে কোনো শুক্রবার, রবিবার, সোমবার, বুধবার, বৃহস্পতিবার যে কোনো দিন করতে পারবেন। তবে এগুলো করার জন্য উত্তম কিছু মুহূর্ত রয়েছে, তখন আমল করলে কিন্তু তৎক্ষণাৎ আরও ভালো রেজাল্ট পাওয়া যাবে। সেটা জানতে চাইলে ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনি আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে জানতে পারবেন কোন সময় আমল করলে স্ত্রীর সাথে সাথে বাধ্য হবে। আরেকটা বিষয়, সেটা হচ্ছে আপনারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনারা ইউটিউবে গিয়ে আমার দুইটি চ্যানেল পাবেন, দুইটি চ্যানেলের ভিতরে প্রায় 3000 উপর আমল পেয়ে যাবেন। যে যে বিষয়ে সমস্যা রয়েছেন শত শত বিষয় আমল দেওয়া আছে, যে আমল করবেন সেই আমল থেকেই পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। এই আমল করার জন্য একটি সাদা কাগজের মধ্যে যে তালসামটি আপনারা দেখতে পাচ্ছেন, এই তালসামটি আমি যেভাবে লিখলাম হুবহু আপনারা সেভাবে লিখবেন। তালসামটি এভাবে লেখার পরে চারপাশে গুল করে তাওকিল লিখবেন। এখন যারা আরবি লিখতে পারেন না, তারা বাংলায় হচ্ছে চারপাশে গুল করে লিখবেন। এই পবিত্র তালসামের খাদেমগণ, আপনার দায়িত্ব গ্রহণ করুন। আমার স্ত্রী অমুকের মেয়ে অমুককে সারা জীবনের জন্য বাধ্য বশ করার জন্য, আকৃষ্ট করার জন্য আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে এক্ষণে এক্ষণে জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। যদি আরবিতে আপনারা হচ্ছে লিখতে চান তাহলে যে দেখেন আমি লিখেছি, তাওয়াক্কালি খুদ্দামা হাদাত তালসাম বিজালবি ওয়া তাইজি ওয়া ইরহাকি ওয়া কলবি ওয়া ফারজি ওয়া লুব্বি ওয়া শাহওয়াতা ফুলান বিন ফুলানাতুন বিমুহাব্বতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলা জাল ওয়া রিজাল ওয়া সাত ওয়া সাত বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনারা এটাকে আমি যেভাবে লিখলাম আরো গুছিয়ে সুন্দর করে আপনারা হচ্ছে আরবিতে লিখবেন। এরপর হচ্ছে তালসামটি আপনাদের সামনেই থাকবে, আপনারা পবিত্র কোরআনে চলে যাবেন। আমি আপনাদেরকে পবিত্র কোরআনে নিয়ে যাচ্ছি। যারা আরবি পাঠ করতে পারেন না তারা বাংলা উচ্চারণ দেখে দেখেই পাঠ করবেন। আপনারা যে কাজটি করবেন, পবিত্র কোরআনে গিয়ে আপনারা হচ্ছে শুরুতে একবার বিসমিল্লাহির রহমান পাঠ করবেন, তারপরে হচ্ছে এখান থেকে ওয়াসামা ইদাতিল বুরুজ থেকে শুরু করে এই দেখেন ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত আপনারা হচ্ছে পাঠ করবেন। যখন আপনারা ওয়ালাহুম আযাবুল হারিকে পৌঁছাবেন তখন বলবেন এভাবেই পড়ুক আমার স্ত্রী অমুকের মেয়ে অমুকের মন মস্তিষ্ক কদ লজ্জাস্থান মাংসপিণ্ড রক্তপিণ্ড প্রতিটি লোম আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে। তবে যদি এই কথাগুলোকে আরবিতে বলতে পারেন তাহলে বলবেন কাযালিকা ইহরাকু কালবা ফারজা লুব্বা ও শাহওয়াতা ফুলান বিন ফুলানাতুম বিমাহাব্বাতি ওয়া মাওয়াদ্দাতি আরুহা আরুহা আলা জাল ওয়া জাল ওয়া সাআতু ওয়া সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনারা আবার সূরাটি পাঠ করবেন, তবে দ্বিতীয়বার বিসমিল্লাহির রহমান পাঠ করবেন না, শুধু ওয়াসামাই দাতিল বুরুজ থেকে শুরু করে ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত পাঠ করবেন। তারপর হচ্ছে তাওকিল বলবেন। এই নিয়মে পবিত্র সূরাটিকে তিনবার অথবা সাতবার আপনারা পাঠ করবেন। এরপরে পৃথিবীর শ্রেষ্ঠ কথা, যে কথা পাঠ করলে রোহানি জগৎ থেকে 100% আপনি সাড়া পাবেন এবং আপনার কাজ তারা করে দিতে বাধ্য হবে, সে বিশেষ কথাটি পাঠ করতে হবে। আমি আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি, নিজেরা পাঠ করতে না পারলে আমার মুখ থেকে শুনবেন। বার হাতিহীন বার হাতিহীন কারিরিন কারিরিন তাতলিহিন তাতলিহিন তোরানিন তোরানিন মাজ্জারিন মাজ্জারিন বাজারিন বাজারিন তারকাবিন তারকাবিন বারহাসিন বারহাসিন গালমাসিন গালমাসিন খতিরিন খতিরিন কালনা হুদিন কালনা হুদিন বারশানিন বারশানিন কাদহিরিন কাদহিরিন নামুশালাকিন নামুশালাকিন বার হাইলা বার হাইলা বাশকাইলাকিন বাশকাইলাকিন কাদমাদিন কাদমাদিন আনগালাতিন আনগালাতিন কাবারাতিন কাবারাতিন গায়াহা গায়াহা কাইদা হুলা কাইদা হুলা শামখাহিরিন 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 শামহাহিরিন শামহাহিরিন বিকাতাউনাইহিন বিকাতাউনাইহিন বাশারিসিন বাশারিসিন তোলাশিন তোলাশিন শাম খাবারুকিন শাম খাবারুকিন আল্লাহুম্মা বিহাক্কি কাকাইদিন ইয়াগতাশি বিলাত শাক শাক ভিলিন আম ভিলিন ইয়ালদামা মাহাজামা হালমাজিন ওয়ারদা বিহিন মাহফাইদিন বিইদ্দাতিকা ইল্লামা খাস্তাসামাহুম ওয়া আবসারুম সুবহান মান লাইসা কামিসলিহি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। আপনারা হচ্ছে এই আজিমাত বারহাতিয়াকে আমার মুখ থেকে তিনবার শুনবেন অথবা নিজেরা পাঠ করবেন। এরপরে কি করবেন সেটা বলে দিচ্ছি, তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই ইজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়ালে রাখবেন। আপনারা হচ্ছে যখন ইজাজত নিয়ে আমল করবেন, আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদের বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে এই আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করার জন্য। আপনারা যখন আমার সাথে কথা বলবেন, আপনি কোন স্তরের মানুষ সেটা বুঝতে পারবো। যে স্তরের মানুষ হবেন সেই স্তরে ইজাজত পাবেন ইনশাআল্লাহ। এরপর যেটা করবেন, এই তিলসামটিকে সামান্য আতর মেখে ভাঁজ করে ছোট করে আপনার ডান হাতের বাহুতে যে কোনো মাদুলিতে ভরে আপনি ব্যবহার করবেন এবং ব্যবহার করার পরে সিজদায় চলে যাবেন। আল্লাহ তাআলার পবিত্র নাম ইয়া ওয়াদুদু 100 বার পাঠ করবেন, স্ত্রীর চেহারার কথা মনে করবেন, সিজদায় থেকে উঠে দেখবেন সারা জীবনের জন্য স্ত্রী আপনার হয়ে গেছে, কোনোদিন সে অবাধ্য হবে না ইনশাআল্লাহ। এটা আমি গ্যারান্টি দিয়ে আপনাদেরকে বলে দিলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।